অনেক সময় ব্লাড ক্যান্সার পেশেন্টের ট্রিটমেন্টের সময় দেখা যায় যে পেশেন্টকে বারবার প্লেটলেট দেওয়া হচ্ছে কিন্তু তাও তার প্লেটলেট কাউন্ট বাড়ছে না। এই ঘটনাটিকে বলা হয় প্লেটলেট রিফ্র্যাক্টরিনেস। কেন হয় জিনিসটা দেখে নেওয়া যাক। রক্তের মধ্যে যে শ্বেত রক্তকণিকা আছে তার সারফেসে কিছু অ্যান্টিজেন থাকে যাদের বলা হয় হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন বা HLA। এছাড়াও প্লেটলেটের সারফেসেও কিছু অ্যান্টিজেন থাকে, তাকে HPA বা হিউম্যান প্লেটলেট অ্যান্টিজেন বলা হয়। এই অ্যান্টিজেনগুলির এগেনস্টে কখনো কিছু অ্যান্টিবডি তৈরি হয় এবং সেই অ্যান্টিবডি কখনো কখনো শরীরের মধ্যে যে প্লেটলেটকে ট্রান্সফিউজ করা হচ্ছে তাকে ডেস্ট্রয় করে। কখনো স্প্লিন অনেক সাইজে বড় থাকলে তার মধ্যে যে প্লেটলেট ট্রান্সফিউজ করা হচ্ছে সেই প্লেটলেট এন্ট্র্যাপড হতে পারে, তার ফলে প্লেটলেটের যে ইনক্রিমেন্ট সেটা অনেক সময় দেখা যায় না। কখনো কোনো অনগোয়িং ইনফেকশন বা সেপসিসের কারণেও প্লেটলেট কাউন্ট কিন্তু অ্যাডিকুয়েটলি প্লেটলেটের যে ইনক্রিমেন্ট সেটা নাও হতে পারে। সো এরকম বেশ কিছু কারণ দেখা যায় এই প্লেটলেট রিফ্র্যাক্টরিনেসের পিছনে। সো এটাকে কিভাবে ওভারকাম করা যেতে পারে, এর জন্য সবথেকে কার্যকরী যে মেথড সেটি হলো single donor platelet transfusion. Random ডোনারের ক্ষেত্রে কি হয় যে অনেকজন ডোনারের প্লেটলেট নিয়ে রোগীর শরীরে ট্রান্সফিউজ করা হয়, তার ফলে কি হয় বিভিন্ন রকম অ্যান্টিবডি ফর্মেশনের চান্স অনেক বেড়ে যায়। কিন্তু যদি একজনের থেকে প্লেটলেট নিয়ে সেটা দেওয়া যায় তাহলে সেই অ্যান্টিবডিগুলি, সেই যে নতুন নতুন অ্যান্টিবডি তৈরি হচ্ছে তার প্রোডাকশানটা কমানো যায়। এছাড়াও যদি HLA matched platelet দেওয়া যায় অথবা ABO matched platelet দেওয়া যায়, তার ফলেও কিন্তু এই জিনিসটা অ্যাভয়েড করা যেতে পারে।